তোমার কাছে দরখাস্ত করি মাওলা, আমার স্বামী ইমান আলীকে তুমি হেদায়েত নসিব করিও। এই বলে বলে বিবি দোয়া করতেছে। ইমান আলী যা পিছনে দাঁড়াইছে রোজ তো হেদায়েত ছুটোই, একবার হাত দিয়ে বসাচ্ছে, একবার পাও দিয়ে বসাচ্ছে। তো ইমান আলীর বউ গার ঘুরে দেখা যায় ইমান আলী পিছন থেকে শুরু করে দিছে। তো ইমান আলীর বিবি বলতেছে, স্বামী কত মানুষ কোরআনের মাহফিল থেকে হেদায়েত প্রাপ্ত হয় আসে, আর তুমি পাগলামি শুরু করলে। ইমান আলী কয়, পাগলামি দেখলি কি, তুই যে পাম্পট্টিতে পাঠা দিলি, টাকা দেখ তোর ইমানের অবস্থা। হুজুর যখন বললে যে সব মানুষ মিলিয়ে ইমানকে শক্ত করে মজবুত করে ধরো, আমি যদি দৌড় না দিতাম তোর ইমানের বারোটা বাজা ছাড়ত। ভাই যাই কন আর যাই করি, আমাদের ইমানের বারোটা বাজার কাম শেষ। কথা কন আমার ভাইরা আমার, আজ আমাদের ভিতরে বাজান ইমান নাই, ইমানের বারোটা বাজান বেজে গেছে। জোরকান ঠিক কিনা? ও বাজান, আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে কিসের জন্য পাঠাইছো? আলা ইবাদিল্লাহি সলিহিন। আল্লাহ বলে দুনিয়ার মানুষের আমি তোমাদের পাঠাইছি আমার দাসত্ব আর আমার গোলামি, আমার বন্দেগী করবার জন্য। আল্লাহ বলে বান্দা ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দারে তোমরা যদি ইবাদত করতে পারো আমি আল্লাহ তোমাদের জান্নাত দিব। কি ইবাদত করবে? আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে বান্দা তোমরা যখন ইবাদত করিবে আল্লাহর জান্নাতের রহমতের ফেরেশতা আসবে, আসিয়া তোমাদের আদর করে করে না জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কয়। আমাদের বাড়ির যখন বাদান কুটুম আসে, আত্মীয় আসে, এই বাড়িওয়ালা কুটুম দেখলে করে বাদান আদর। এবার আত্মীয় মনে করে হায় রে আমার বড় কদর, এরপরে পাইরিয়া দেয় বাজান বিদেশি চাদর। আত্মীয় মনে করে হায় রে আমার বড় কদর, এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না। তারপরে খাবারের পরে দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই। তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা। তারপরে খায় তো বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান। তারপরে খায় এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। এ কথা কয় না রে, জনগণ ঠিক কিনা? আমার ভাইয়ের আমার পুরুষ ওই সময় বোঝা যায় যে সময় বাদান হাকিমপুরি জর্দা খায় বাদান বুঝায়, যেরকম ঠিক। লা ইলাহা। হ্যাঁ, খুব ধীরে ধীরে।
কারণ পাবলিক জানে মনে করে যে এখানে লোকজন নাই। লা ইলাহা, জোরে কর লা ইলাহা। এই কলে মার বান্ধ বেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা। ফুলের কনে কনে ভমর গুমন গনে মারহাবা কর, ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বৃষ্টি নামে রিমঝিমাঝিম মধুর তালে গাহিয়া লা ইলাহা লা লা ইলাহা। আচ্ছা, বুড়া মানুষ ইল্লাল্লাহ কয় না কে রে? হ্যাঁ দেবা খালি একটু সাল বল কয়। তোমরা কি আল্লাহর নাম নিয়ে একবারে অবসর পাচ্ছ? মানে কি অব ইবাদত করে অবসর নিয়েছে হানার আল্লাহ আল্লাহ বলবে না। জিকির করুন লা ইলাহা। এভাবে একটা কথা শোনেন, দাঁড়ান। পৌষ মাসের শীতের দিনে ওযু দিয়ে যে নামাজ পড়তে যান, নামাজটা কি ফরজ না ওয়াজিব না নফল? নামাজ কি? জিকির করো ফরজ, জিকির করো। তো এই ও ফরজ ধরো আর এই ফরজ ছেড়ে দিয়ে মুখ বন্ধ করে পান চাবাচ্ছে। জিকির করো, জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়। সুবহানাল্লাহ, জোর কর। লা ইলাহা লা ইলাহা। আমার ভাইয়ের আমার আল্লাহ নবী বললেন, কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? আমার ভাইরা আমার একটু ভালো করে লক্ষ্য করে শুনুন বাদান, শরীরে যদি আপনার কাপড় চুপড়ে যদি বাদান ময়লা পড়ে, বাদান সাবান সোডা দিয়ে পরিষ্কার করলে বাদান পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে ডলল দিলে বাদান এইটা পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে বাদান ময়লা পড়ছে, এটা কি দিয়ে পরিষ্কার করবেন? মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাজলতে যায় না রে দুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। আল্লাহ নবী বললেন বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। ফুলের কনে কনে বোমর গুণ গনে ওই নামেরই সুর শোনা যায়। মারহাবা কন। ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বৃষ্টি নামে রিমঝিমাঝিম মধুর তালে গাহিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদানা বলে নিয়তে বাদান শুনতে হবে। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যখন বাদান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা উটনি বাদান গাছের সাথে বান্ধা আছে। আমার নবী আস্তে আস্তে উটনির কাছে যা দেখে উটনির বাদান গাটা বাদান ফেটে গেছে, পশম উঠে গেছে, চামড়া ফেটে গেছে, গোশত বের হয়ে গেছে, রক্তগুলো টাচ টাচ করে জমিনে পড়তেছে। আল্লাহ নবী বলে, রে উটনি, কে তোমাকে এইরকম করে মারলো, কে তোমার আঘাত করলো? উটনি চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, আল্লাহর কাছে দরখাস্ত করে বলে, আল্লাহ জবান খুলে দাও, তোমার হাবিবের সাথে দুইটা কথা বলতে চাই। আল্লাহর কুদরত বোঝা যায় না, উটনির জবানও খুলে যায়। জোরকন সুবহানাল্লাহ। আমার নবী বলে, উটনি রে, শুধু তুমি কান্দ, বলো তোমাকে কে মেরেছে? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গৃহকর্তা মালিক প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড় আমাকে এইরকম করে করে পিটায় গো নবীজি, তাতে আমার গায়ের পশম উঠে গেছে, চামড়া ফেটে গেছে, গোশত বের হয়ে গেছে, রক্তগুলো জমিনের মধ্যে টাচ টাচ করে পড়তেছে গো নবীজি। ও নবীজি, দুনিয়ার কোনো মানুষ এই বিচারটা করে না, আমি আপনার আদালতে মামলা দায়ের করলাম, আপনি বিচার করিয়া দেন। আমার মালিক প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে এমনি করে কেন আমারে পিটে?
আল্লাহর নবী কথা শুনিয়া উটনির মালিককে ডেকে বলে, ও উটনির মালিক। উটনির মালিক বাড়ির মধ্যে থেকে বাদান বের হয়ে আসলেন। আল্লাহর নবী ডেকে বললেন, উটনির মালিক, তোমার উটনিটা আমার কাছে মামলা দায়ের করেছে, বিচার চেয়েছে, কেন প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে তুমি উটনিটাকে পিটাও? এবার উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, এদিক তাকাও, এই এদিক তাকাও, চেহারা কি একবারে খারাপ নাকি? কেন ওইদিকে ওইদিকে তাকা রয়েছে? শোনেন, আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় কি? সুবহানাল্লাহ, একটু জোরে কর। এনে আলেম যতই কালো হোক এদিক তাকান, আর চেহারা আল্লাহ খারাপ দিছে, আমি এখন কি করবো কন? হ্যাঁ হ্যাঁ, পরে আল্লাহ ঠিক করে দিবিনি। হ্যাঁ, ওয়াজ শুরুই করলাম না, ওই ওয়াজ করেন খালি আল্লাহ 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 করেন, নিয়ত করেন যে আল্লাহ হুজুরের জবান থেকে এই ওয়াজটা বের করে দিয়ে এই ওয়াজটাই বের হবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটা বেটা সাল গুনি পাইছি, তে জোরে দেন তাকবীর, নারায়ে তাকবীর। না না, বাইরের পাবলিক শুনুক যে এখানে কিছু লোক আছে। নারায়ে তাকবীর, বাস হইছে। আর আমি আপনাদের তাকবীর দিবে দেবো না। আমার ভাইরা আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর উটনির মালিককে বলল, তোমার উটনিটা আমার কাছে বিচার চাইছে, মামলা দায়ের করছে, কেন তুমি তোমার উটনিটাকে মারলে? এবার উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উটনিটাকে সুন্দর সময় সুন্দর করে খাওয়াইয়া রশি দিয়া কাশি দিয়া গোয়াল ঘরে বান্ধা।